ওয়েলকাম টু জি কে এক্সপ্রেস ক্লাস ফাইভ ফার্স্ট ওয়ান ইজ ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি অপশান এ গঙ্গা অপশান বি ব্রহ্মপুত্র অপশান সি ইন্দুস অপশান ডি গোদাবরী কারেক্ট অ্যান্সার ইজ অপশান এ গঙ্গা নেক্সট ওয়ান ইজ সমাজ কে প্রতিষ্ঠা করেন অপশান এ দেবেন্দ্রনাথ ঠাকুর অপশান বি রাজা রামমোহন রায় অপশান সি কেশবচন্দ্র সেন অপশান ডি স্বামী বিবেকানন্দ কারেক্ট অ্যান্সার ইজ অপশান বি রামমোহন রায় নেক্সট ওয়ান ইজ ভারতের কোন রাজ্যকে স্পেস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয় অপশান এ কেরালা অপশান বি তামিলনাড়ু অপশান সি কর্ণাটক অপশান ডি গুজরাট কারেক্ট অ্যান্সার ইজ অপশান এ কেরালা নেক্সট ওয়ান ইজ পঞ্চায়েত রাজ কোন সংবিধান সংশোধনী দ্বারা চালু হয় অপশান এ চল্লিশতম অপশান বি তিয়াত্তরতম অপশান সি বাহান্নতম অপশান ডি বিয়াল্লিশতম কারেক্ট অ্যান্সার অপশান বি তিয়াত্তরতম নেক্সট ওয়ান ইজ অমরকোষ গ্রন্থটি কে রচনা করেন অপশান এ কৌটিল্য অপশান বি কালিদাস অপশান সি অমর সিংহ অপশান ডি তানসেন কার্ট্যান্সার ইজ অপশান সি অমর সিংহ নেক্সট ওয়ান ইজ প্ল্যানিং কমিশন এর স্থাপনা কবে হয় অপশান এ উনিশশো সাতচল্লিশ সালে অপশান বি उन्नीस पंचाश साले ऑप्शन सी उन्नीस सौ एक साले ऑप्शन डी उन्नीसश उनपंच साले करेक्ट एन सरज अपन बी ऊन्नीसश पंचाश साले नेक्स्ट वनज लोकसभा मोट कत जन सदस्य थकते थे अपशन ए पाँच टी ऑप्शन बी दोशो टी ऑप्शन सी दुशो टी ऑप्शन डी पाँचो बहान्नट কারেক্ট অ্যান্সারিজ অপশান ডি পাঁচশো বাহান্নটি নেক্সট ওয়ান ইজ গীতাঞ্জলি গ্রন্থটি কোন ভাষায় লেখা হয়েছিল অপশান এ ইংরেজি ভাষায় অপশান বি বাংলা ভাষায় অপশান সি সংস্কৃত ভাষায় অপশান ডি হিন্দি ভাষায় কারেক্ট অ্যান্সারিজ অপশান বি বাংলা ভাষায়